দারুণ স্বাদের লইট্টা মাছ ফ্রাই। কক্সবাজারের এই রেসিপিটি বেশ জনপ্রিয় সবার কাছে। ক্রিস্পি অথেন্টিক লইট্টা মাছ ফ্রাই রেসিপি, সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সবই থাকছে আমার আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের রেসিপি ভিডিওতে। সত্যি কথা বলতে কি, আমি লইট্টা মাছের খুব একটা ফ্যান না, তবে এই রেসিপি খাওয়ার পর আমি সত্যি লইট্টা মাছের ফ্যান হয়ে গেছি। যাই হোক, রেসিপিটি বানানোর আগে প্রথমেই আমার মাছগুলো পরিষ্কার করে নিতে হবে। এই মাছটা খুব নরম একটা মাছ, তবে এই মাছটা কাটা বাছা খুব একটা কঠিন না, কারণ এতে খুব শক্ত কাটা নেই, আবার খুব হালকা আষ্টে আছে। কক্সবাজারে মাছটা যতটা ফ্রেশ পাওয়া যায়, আমরা যারা ঢাকা বা কক্সবাজারের বাহিরে থাকি তারা কিন্তু এতটাও ফ্রেশ পাই না। তবে সেদিক দিয়ে মনে হয় আমার আজকের মাছটা যথেষ্ট ফ্রেশ ছিল। তো এরই মধ্যে আমি কিন্তু মাছটা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন একটা লেবুর অর্ধেকটার রস আমি এর মধ্যে দিয়ে দিব। যে কোনো মাছেই আষ্টে কিন্তু একটা গন্ধ থাকে, সেই গন্ধটা দূর করার জন্য লেবু কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। এখন আমি এতে দিয়ে দিব সামান্য লবণ। এখন আমি এটা মেখে কিছুক্ষণ সাইড করে রেখে দিব। লবণ দেওয়ার ফলে মাছ থেকে কিন্তু পানিটা ছেড়ে দিবে। মাছটা সাইড করে রেখে দিয়ে এখন একটা বলে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বেসন। এরপর এতে দিয়ে দিব সমপরিমাণ চালের গুঁড়া, অর্থাৎ 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, সাথে দিব হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা। এখানে গুঁড়া মশলার মধ্যেও দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এরপর এতে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো কাঁচামরিচ। এখানে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ক্রাশ করা কালো গোলমরিচ আর দিব 1 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা দেওয়ার ফলে মাছটা ভাজার পর অনেকক্ষণ ক্রিস্পি থাকবে। এখানে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সয়া সস। এখন সবকিছু খুব ভালো করে মিক্স করে নেবার পালা। এখানে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করব। এক্ষেত্রে আপনি পানিটা একেবারে বেশি না দিয়ে অল্প অল্প করে দিলে ব্যাটারটা পারফেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। আমার ব্যাটারটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘনও হবে না, জাস্ট এরকম হবে। যাক, ব্যাটারটা তো রেডি। এখন যেই মাছটা আমি লবণ লেবুতে ভিজিয়ে রেখেছিলাম ওটা এখন খুব ভালো করে হাত দিয়ে চিপে নিব, যাতে করে মাছে কোনো এক্সট্রা পানি না থাকে। এই যে এখানে আমি সবগুলো মাছ হাত দিয়ে খুব ভালোভাবে চিপে নিয়েছি। এখন এই পানি ঝরানো মাছগুলো আমি একটা একটা করে ব্যাটারে ভালো করে মাখিয়ে নিব। এখন এই মাছটা ভাজার জন্য চুলায় প্যান দিয়ে দিব। খেয়াল করতে হবে প্যানটা যথেষ্ট পরিমাণ গরম হওয়ার পরই এতে তেল দিতে হবে। এই মাছটা ফ্রাই করার সময় সবচেয়ে বেশি ঝামেলা যেটা হয়, মাছটা এত বেশি নরম হয় যে মাছটা ভাজার সময় লেগে যায়। তাই মাছটা ফ্রাই করার সময় তেলের টেম্পারেচারটা খুব বেশি জরুরি। আর মাছ ভাজার সময় অনেকগুলো মাছ একেবারে না দিয়ে অল্প অল্প করে বারবার ভেজে নিতে হবে। আমি প্রথম যখন এই মাছটা ফ্রাই করতে যাই তখন আমার সব মাছ ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছিল, কারণ আমি একেবারে অনেকগুলো মাছ দিয়ে দিয়েছিলাম আর উল্টানোর সময় একটার সাথে আরেকটা লেগে সবগুলোই ভেঙে গিয়েছিল। এই যে আমার লইট্টা মাছ ফ্রাই কিন্তু হয়ে গেছে। এভাবে কিন্তু অনেকটা সময় এই মাছটা ক্রিস্পি থাকবে। গরম ভাত বা পোলাওয়ের সাথে এই ফ্রাইটা কিন্তু অসম্ভব মজার লাগে খেতে। অনেকেই আছেন যারা মাছ খেতে অতটাও ভালোবাসেন না, পরিবারের এমন সদস্যের কথা ভেবে প্রতিদিনই দেখা যায় বাড়তি কিছু রান্না করতেই হয়। কিন্তু মাছও যদি ভিন্নভাবে উপস্থাপন করা হয় তাহলে মাছ খেতে ভালোবাসেন না এমন সদস্যও পাতে তুলবে মাছ। তেমনই এক রেসিপি হচ্ছে এটা। রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট বা শেয়ার করে পাশে থাকতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।